বিজেপি যারা করতো নানা কারণে তারা নিজেদের অভিজ্ঞতায় এটা বুঝতে পেরেছে যে তৃণমূল আর বিজেপি করা মানে হচ্ছে রাজ্যটাকে শেষ করা, রাজ্যের মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। সেই জন্য রাজ্যের মানুষকে বাঁচানোর জন্য, রাজ্যের বেকার যুবক যুবতীদের সুন্দর ভবিষ্যতের জন্য, রাজ্যের কৃষক শ্রমিক সহ সব অংশের মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে সেই জন্য লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে। আর লাল ঝান্ডাকে শক্তিশালী করেই আমাদের পশ্চিমবাংলার যে গৌরব, সেই গৌরবকে রক্ষা করতে হবে, পশ্চিমবাংলার সম্প্রীতিকে রক্ষা করতে হবে, পশ্চিমবাংলার ঐতিহ্যকে রক্ষা করতে হবে এবং পশ্চিমবাংলাকে আমাদের সব অংশের মানুষের বাসভূমিতে পরিণত করতে হবে। সেই জন্য তারা নিজেরা লাল ঝান্ডা আজকে কাঁধে তুলে নিয়েছে।
বন্ধুরা শুনতে পেলেন, গোটা দেশটাকে, পশ্চিমবঙ্গকে নাকি শেষ করে দিচ্ছে এই দুটো দল, টিএমসি আর বিজেপি। আমি বলছি না, ইনি বলছেন। বার্নপুর থেকে, চাঁদপাড়া থেকে, মানে বীরভূমের দুশো জন পরিবার টিএমসি বিজেপি ছেড়েছে এবং সিপিআইএম এ যোগদান করেছে। আর একটা কথা অ্যাড করি, না হলে ভুলে যাব। আপনারা জানেন হয়তো, এই দু মাস তিন মাস আগে দাঁতন থেকে প্রায় এগারোশো পরিবার সিপিআইএম এ জয়েন করেছিল। তাদেরকে ভয় দেখানো হচ্ছে, রীতিমতো ভয় দেখানো হচ্ছে, তারা যেন সিপিআইএম কে ভোট না দেয়। ভাবুন কত বড় সাহস। তারা ভুলে গিয়েছে এটা দু হাজার সতেরো নয়, দু হাজার চব্বিশ। যদি কেউ ভয় দেখায় সাধারণ মানুষকে, অভিযোগ করতে পারে, সিপিআইএম দেখে নেবে। কত বড় প্রতিবাদ হয়েছে আপনারা দেখেছেন নিশ্চয়ই। বামেরা জেগে উঠেছে, বুঝে গিয়েছে। যেখানে যেখানে শক্ত ঘাঁটি তৈরি হয়েছে দাঁত ফোটাতে পারছে না টিএমসি এবং বিজেপি, যার ফলে ছটফট করছে। বামেদের এই যে ঝড় দেখতে পেল তারা, মীনাক্ষী ঝড় দেখতে পেল, ব্রিগেডের ঝড় দেখতে পেল, বিভিন্ন জায়গায় সভা হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে চোখ রাখছে না? আপনাদের কি মনে হচ্ছে এসএফআই এর যে সম্মেলন হলো চোখ রাখছে না? এবং তারা চাইছে না যে সিপিআইএম আবার উঠে দাঁড়াক, সাধারণ মানুষ সিপিআইএম মুখী হোক, বামমুখী হোক। বন্ধুরা, এই টিএমসি বিজেপিকে এক বিন্দুও জায়গা ছাড়া যাবে না। এটা আমি বলছি না, সিপিআইএম নেতারা বলছে। তারা বলছে বামেরা যেই আন্দোলন শুরু করেছে এই আন্দোলনকে থামানো যাবে না, ফিকে করা যাবে না, আর এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার থেকে ক্ষমতা থেকে সরাবে এবং কেন্দ্রীয় সরকারকে ক্ষমতা থেকে সরাবে। বামেরা আন্দোলন চালিয়ে যাবে, শুধু পশ্চিমবঙ্গে না, সারা ভারত জুড়ে। আপনারা দেখেছেন সিটু সংগঠন গার্গী চ্যাটার্জির নেতৃত্বে কিভাবে জ্বলে উঠেছে।
আপনারা ডিওয়াইএফআই কে দেখতেই পাচ্ছেন, অন্যদিকে এসএফআই সংগঠনকে দেখতে পাচ্ছেন। যাই হোক, এইসব কথা যদি বলতে যাই ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, কিন্তু আপনারা জানেন কি বামে যোগদানের হিড়িক বেড়েই চলেছে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে মানুষ বামে যোগদান করছে। বিশ্বাস করুন, এই লোকসভা নির্বাচনের আগে বামে জয়েনিং এর হিড়িক বেড়ে চলেছে। তার মানে কি সাধারণ মানুষ বুঝে গিয়েছে, এই দুটো দলকে চিনে গিয়েছে, যার ফলে কি মানুষ বামে ফিরছে? বাম নেতা সুজন চক্রবর্তী বলছেন মানুষ বুঝতে শুরু করেছে, মানুষ বুঝে গিয়েছে এই দুটো দল পয়সার এপিট ওপিট, যার ফলে মানুষ বামমুখী হচ্ছে। তারা মনে করছেন হয়তো বামেরাই একমাত্র বিকল্প, যার ফলে তারা বামে ফিরছে। এবং উনি এটাও বলেছেন যারা বামে ফিরছে তারা অ্যাকচুয়ালি বামপন্থী ছিল, তারা অ্যাকচুয়ালি বাম কর্মী ছিল, তাদেরকে ভয় দেখিয়ে বিজেপি বা টিএমসিতে ঢোকানো হয়েছিল। কিন্তু যখন দেখতে পাচ্ছে বামেদের শক্তি বেড়েছে, যার ফলে তারা বামে যোগদান করছে। বন্ধুরা, মুর্শিদাবাদের খড়গ্রাম থেকে টিএমসি ছেড়ে বামে যোগদান করেছে। একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাইবো, ভিডিও ক্লিপটা একবার দেখুন। বন্ধুরা, বেশি দিনের ঘটনা নয় এগুলো, খুব রিসেন্টলি হয়েছে। মানুষ বামে ফিরছে, বামে যোগদান করছে। আপনারা দেখতে পেলেন ডিওয়াইএফআই সভাপতি ধ্রুবজ্যোতি সাহার হাত ধরে বামে যোগদান করছে। বারাসাতে দেখুন পলাশদার হাত ধরে, রাজ্য কমিটির সদস্য পলাশদার হাত ধরে দেখুন চারশো পরিবার, মানে চারশো জন বামে যোগদান করেছে। ভিডিও ক্লিপটা একবার দেখুন, এগুলো কিন্তু রিসেন্ট ঘটনা বন্ধুরা, দেখুন ভিডিও ক্লিপটা।
দু নম্বর ব্লকের সন্ত্রাস মুক্ত করছি করবো। দু নম্বর দু নম্বর ব্লকের লুট তারা করতে দিচ্ছি না, দেব না।
বন্ধুরা, পুরুলিয়ার ঝালদা থেকে প্রায় শতাধিক পরিবার বামে যোগদান করেছে। বিজেপি ছেড়ে তারা বামে যোগদান করেছে। তারা বলছে তাদেরকে জোর করে বিজেপিতে ঢোকানো হয়েছিল, অনেককেই জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছিল। বলছে যদি সিপিআইএম কে ভোট দেয় তাহলে তাদেরকে দেখে নেওয়া হবে। ভাষাগুলো আপনাদেরকে বলতে পারছি না, আমার কাছে কিছু ভিডিও ক্লিপ রয়েছে, সেই ভিডিও ক্লিপগুলো যদি আপনাদেরকে দেখাই আমি কপিরাইট খেয়ে যাব, এত খারাপ খারাপ ভাষা ব্যবহার করা হয়েছে। দেখুন ভিডিও ক্লিপটা একবার দেখুন।
আজকে আমাদের ঝালদা এক নম্বর ব্লকের অন্তর্গত যে হেসাহাতু গ্রাম পঞ্চায়েত, সেই হেসাহাতু গ্রাম পঞ্চায়েতের দু তিনটে বুথ থেকে অনেকেই নতুনভাবে সিপিআইএম এর সাথে যুক্ত হলেন। তাদের প্রত্যেককেই আমাদের পার্টির পক্ষ থেকে লাল সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা আগামী দিনে সারা শুধু হেসাহাতু অঞ্চল না, সারা ঝালদা ব্লক জুড়ে প্রত্যেকটা জায়গাতেই নতুন করে CPIM এর সংগঠন আরও চাঙ্গা হচ্ছে, এই যোগদান হচ্ছে সেটারই প্রমাণ। এখানে বিশেষ করে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস এই দুটো দল থেকেই আমাদের CPIM এ যুক্ত হয়েছেন। এরকম প্রচুর কর্মীরা আজকে যোগদান করেছেন আমাদের এই সভায়।
বন্ধুরা, এখানেই শেষ নয়, মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আড়াইশো জন CPIM এ যোগদান করেছে। বিজেপি টিএমসি ছেড়ে CPIM এ যোগদান করেছে। আপনারা নিশ্চয়ই জানেন মালদাতে রাজ্য সম্মেলন চলছে, এসএফআই এর রাজ্য সম্মেলন। আর ওই মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আড়াইশো জন CPIM এ যোগদান করেছিল। আবার বলছি বন্ধুরা, রিসেন্ট খবর আপনাদেরকে দিচ্ছি, চলুন ভিডিও ক্লিপটা একবার দেখুন।
আজকে জয়েনিং প্রোগ্রাম ছিল, বুথ নম্বর হচ্ছে একশো কুড়ি। এরা টিএমসি করতো, টিএমসির অত্যাচার, টিএমসির দুর্নীতি দেখে এরা স্বইচ্ছায় দুশো পঞ্চাশ ভোটার এবং আনুষঙ্গিক আরও লোকজন আছে, আজকে এই সভায় জয়েন করলো।
বন্ধুরা, আরো কিছু খবর আমার কাছে আসছে, আগে যোগদান হোক ওই সব এরিয়াতে, তারপরে খবর দেবো। বন্ধুরা, এমন প্রচুর জায়গা রয়েছে যেখানে হয়তো আমার কাছেই খবর আসছে না সেখান থেকে, যে বামে যোগদান করছে মানুষ। অনেক মানুষ ভয় পেয়ে রয়েছে, যদি ভোট প্রয়োগের অধিকার তাদের কাছে থাকে, তারা যদি পায় ভোট প্রয়োগের অধিকার, তাহলে তারা CPIM কে ভোট দেবে। লোকসভাতে আপনারা দেখতে চলেছেন বামে যোগদানের হিড়িক, মানে লোকসভা নির্বাচনের আগে আপনাদেরকে বলে রাখলাম প্রচুর জায়গা থেকে খবর আসবে, অনেক জায়গার খবর হয়তো আমি পাচ্ছি না, সেখানেও বামে যোগদান হচ্ছে। বন্ধুরা, এই লোকসভাতে আবার বলে রাখলাম, বামেরা ঝড় তুলতে চলেছে, বামেরা ম্যাজিক দেখাতে চলেছে। আর আইএসএ বাম কাছাকাছি চলে এসেছে। আর কোথাও না কোথাও যেটা বোঝা যাচ্ছে, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সেটিং হবে না, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হবে না। মমতা ব্যানার্জি যেভাবে বলছে, অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী যেভাবে বলেছেন, আমার মনে হয় না টিএমসি এবং কংগ্রেসের জোট হবে। যদি জোটও হয়, বামেদের কোনো আপত্তি নেই। আমি চাই টিএমসি কংগ্রেসের জোট হোক। আর টিএমসি কংগ্রেসের যদি জোট হয়, খেলা আপনারা দেখতে পাবেন। বামেরা ওয়েট করছে এই কারণে, যদি টিএমসি কংগ্রেসের জোট হয়, বামেরা সরে আসবে, খেলা তখনই জমবে। আর বামে যে জয়নিং হচ্ছে, বামে জয়নিং হিড়িক দেখে বুঝতেই পাচ্ছেন টিএমসি বিজেপি কোথাও না কোথাও নড়ে চড়ে বসেছে। এবারে ঝড় দেখতে চলেছেন, মীনাক্ষী ঝড় আপনারা দেখছেন, সিটু সংগঠন ঝড় তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন ঝড় তুলছে। এবারে ঝড় আপনারা দেখতে চলেছেন, দেখতে পাচ্ছেন যুবদের ভিড় আপনারা দেখেছিলেন ব্রিগেডে। এবারে লোকসভা নির্বাচনে ম্যাজিক আপনারা দেখতে চলেছেন। ভালো থাকবেন।